দেখো, 12টি বিস্কুট এবং 30টি চকলেটের মূল্য একত্রে 192 টাকা। এখানে একত্রে দেওয়া আছে 192 টাকা। একটি বিস্কুটের মূল্য 6 টাকা হলে একটি চকলেটের মূল্য কত? তাহলে এখানে দেওয়া আছে বিস্কুট এবং চকলেট এবং একত্রে দেওয়া আছে 192 টাকা। তো এখানে একটি চকলেটের মূল্য যেহেতু বের করতে বলা হয়েছে, আমরা একসঙ্গেই এই হিসাবটি করব। যেহেতু চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী থেকে নেওয়া হয়েছে, আমরা একসঙ্গেই লিখতে পারি একটি চকলেটের মূল্য একটি চকলেটের মূল্য। দেখো, এখানে দেওয়া আছে একত্রে 192 টাকা। তাহলে 192 টাকা থেকে আমরা কি করব, যদি বিস্কুটের মূল্যটা বাদ দিই, বিস্কুট হচ্ছে একটি 6 টাকার দাম, 6 টাকা যদি একটি বিস্কুটের মূল্য 6 টাকা, তাহলে 12টি বিস্কুটের মূল্য আমরা বের করব। এইখান থেকে 30টি চকলেটের মূল্য, এখান থেকে এটা বাদ দিয়ে আমরা যদি 30 দিয়ে ভাগ দিই, তাহলে কিন্তু আমরা একটি চকলেটের মূল্য পেয়ে যাব। তাহলে এখানে প্রথম বন্ধনীর কাজটি আগে করতে হবে, 72, প্রথম বন্ধনীর কাজ শেষ, দ্বিতীয় বন্ধনী থাকতেছে ভাগ 30 এত টাকা। তাহলে আমরা বিয়োগ করে পাচ্ছি 0, 9 থেকে 7 বিয়োগ করলে 2, 120 ভাগ 30। এখন এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য যদি বাদ দাও তাহলে এখানে থাকতেছে 3, এখানে 12, তাহলে 3 4 12, 4 টাকা। একটি চকলেটের মূল্য 4 টাকা।